পৃথিবীতে পাঁচ শ্রেণীর মানুষ,
পৃথিবীতে পাঁচ শ্রেণীর মানুষ,
যেই পাঁচ শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে।
যেই পাঁচ শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে।
তার ভিতরের এক শ্রেণীর লোক হলো যারা কোরআন তেলাওয়াত করবে, তালিল কোরআন।
তার ভিতরে এক শ্রেণীর লোক হলো যারা কোরআন তেলাওয়াত করবে, তালিল কোরআন।
দ্বিতীয় শ্রেণীর লোক হলো যারা জবানকে হেফাজত করবে, ওয়াহাফিজিল লিসান।
দ্বিতীয় শ্রেণীর লোক হলো যারা জবানকে হেফাজত করবে, ওয়া হাফিজিল লিসান।
তৃতীয় শ্রেণীর লোক হইল মুতইমিল জিয়ান, যারা ক্ষুধার্তকে খাদ্য দান করবে।
তৃতীয় শ্রেণীর লোক হইল মুতইমিল জিয়ান, যারা ক্ষুধার্তকে খাদ্য দান করবে।
চার নম্বর শ্রেণীর মানুষ যাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে, অমুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করে।
চার নম্বর শ্রেণীর মানুষ যাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে, ওয়া মুহসিন উরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করে।
আর পাঁচ নম্বর হলো ওয়ামান সাল্লা আলাইয়া হাবিবুর রহমান, যারা রসুলের উপর দুরূদ পড়বে, মহান আল্লাহর রহমত তাদের জন্য অপেক্ষা করতে থাকবে।
আর পাঁচ নম্বর হলো ওয়ামান সাল্লা আলাইয়া হাবিবুর রহমান, যারা রাসূলের উপর দুরূদ পড়বে, মহান আল্লাহর রহমত তাদের জন্য অপেক্ষা করতে থাকবে।
এই পৃথিবীর ভিতরে সাত শ্রেণীর মানুষ যারা মৃত্যু হয়ে যাওয়ার পর কবরে প্রশ্ন হবে না, তার ভিতরে এক শ্রেণীর মানুষ হলো যারা শহীদ, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেল, তাদের মৃত্যুর পর কবরে প্রশ্ন হবে না।
এই পৃথিবীর ভিতরে সব শ্রেণীর মানুষ যারা মৃত্যু হয়ে যাওয়ার পর প্রশ্ন হবে না। তার ভিতরে এক শ্রেণীর মানুষ হলো যারা শহীদ, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেল, তাদের মৃত্যুর পর কবরে প্রশ্ন হবে না।
দ্বিতীয় শ্রেণীর লোক হলো যারা সত্যবাদী, তাদের কবরে কোনো প্রশ্ন হবে না।
দ্বিতীয় শ্রেণীর লোক হলো যারা সত্যবাদী, তাদের কবরে কোনো প্রশ্ন হবে না।
মিথ্যা কথা বলে না, ধোঁকাবাজি দেয় না, ধোঁকাবাজি করে না, মিথ্যা থেকে দূরে থাকে।
মিথ্যা কথা বলে না, ধোঁকাবাজি দেয় না, ধোঁকাবাজি করে না, মিথ্যা থেকে দূরে থাকে।
সত্যবাদী মানুষ আল্লাহ পাক বলেন কুনু মাস-সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও।
সত্যবাদী মানুষ আল্লাহ পাক বলেন, কুনু মা'আস-সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও।
কুনু রব্বানিয়িন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হইলে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাবে।
কুনু রব্বানিয়িন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হইলে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাবে।
ও দুনিয়ার মানুষ, তৃতীয় শ্রেণীর লোক পৃথিবী থেকে যারা শিশু অবস্থায় মারা গেল তাদের কবরে প্রশ্ন হবে না।
ও দুনিয়ার মানুষ, তৃতীয় শ্রেণীর লোক পৃথিবী থেকে যারা শিশু অবস্থায় মারা গেল তাদের কবরে প্রশ্ন হবে না।
চতুর্থ শ্রেণীর যেই সমস্ত লোক যারা এই পৃথিবীর ভিতরে প্রতি রাত্রে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে তাদের কবরে প্রশ্ন হবে না।
চতুর্থ শ্রেণীর যেই সমস্ত লোক যারা এই পৃথিবীর ভিতরে প্রতি রাত্রে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে তাদের কবরে প্রশ্ন হবে না।
যেই সমস্ত মানুষ প্রতি রাত্রে সূরাতুল মুলুক তেলাওয়াত করে প্রশ্ন হবে না।
যেই সমস্ত মানুষ প্রতি রাত্রে সূরাতুল মুলুক তেলাওয়াত হবে না।
আর যারা জুমার দিন অথবা রাতের বেলা মারা যায় তাদের কবরে প্রশ্ন হবে না।
আর যারা জুমার দিন অথবা রাতের বেলা মারা যায় তাদের প্রশ্ন হবে না।
যেই সমস্ত লোক পাগল অথবা বোকা মানুষ তারা মারা গেলে তাদের কবরে প্রশ্ন হবে না।
যেই সমস্ত লোক পাগল অথবা বোকা মানুষ তারা মারা গেলে তাদের কবরে প্রশ্ন হবে না।
তাহলে সাত শ্রেণীর মানুষের কবরে প্রশ্ন হবে না।
তাহলে সাত শ্রেণীর মানুষের কবরে প্রশ্ন হবে না।
তার ভিতরে এক শ্রেণীর লোক হইল যারা প্রতি রাত্রে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে।
তার ভিতরে এক শ্রেণীর লোক হইল যারা প্রতি রাত্রে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে।
ওই সূরাতুল মুলুকের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওই সূরাতুল মুলুকের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ যিনি মৃত্যু সৃষ্টি করলেন, জীবন সৃষ্টি করলেন, আল্লাহ পাক আপনাকে আমাকে জীবন দিলেন ধরেন 60 বছর।
আল্লাহ যিনি মৃত্যু সৃষ্টি করলেন, জীবন সৃষ্টি করলেন, আল্লাহ পাক আপনাকে আমাকে জীবন দিলেন 60 বছর।
60 বছরের ভিতরে বড় হইতে হইতে 20 বছর চলিয়া যায় নামাজ রোজা ধরতে ধরতে।
60 বছরের ভিতরে বড় হইতে হইতে 20 বছর চলিয়া যায় নামাজ রোজা 20 বছর পার হয়ে গেল, দৈনিক যদি 8 ঘন্টা ঘুমান তাহলে 20 3 8 60 বছরের ভিতরে 20 বছর ঘুমের ভিতরে কাটায় দিলেন, আর থাকে 20 বছর।
20 বছর পার হয়ে গেল, দৈনিক যদি 8 ঘন্টা ঘুমান তাহলে 20 3 8 24, 60 বছরের ভিতরে 20 বছর ঘুমের ভিতরে কাটায় দিলেন, আর থাকে 20 বছর। বিবাহ শাদী করার পর সংসারের ঝামেলা আছে কি নাই?
বিবাহ শাদী করার পর সংসারের ঝামেলা আছে কি নাই?
সংসারের ঝামেলা বহন করতে করতে 20 বছরের ভিতরে 15 বছর চলিয়া যায়।
সংসারের ঝামেলা বহন করতে করতে 20 বছরের ভিতরে 15 বছর চলিয়া যায়।
5টা বছরও আপনি সঠিকভাবে মালিকের ইবাদত করতে পারেন না, তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন?
5টা বছরও আপনি সঠিকভাবে মালিকের ইবাদত করতে পারেন না, তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন?
ওই কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষকে
ওই কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষের
মহান আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে।
মহান আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে।
অসাবুনা সাফি ইবাদাতিল্লাহ, তার ভিতরে ওই ব্যক্তি যেই যুবক তার যৌবন অবস্থায় আল্লাহর ইবাদত করলো।
তার ভিতরে ওই ব্যক্তি যেই যুবক যৌবন অবস্থায় আল্লাহর ইবাদত করলো।
ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, রাসূল বলেন যার অন্তর মসজিদের সঙ্গে লটকায় থাকে সেও কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাইবে।
ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, রাসূল বলেন যার মসজিদের সঙ্গে লটকায় থাকে সেও কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাইবে।
আর যেই ব্যক্তি ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাতাইনাহু, যেই ব্যক্তি একা একা মানুষের জিকির জিকির করে মানুষ থেকে পৃথক হইয়া এবং তার চক্ষু থেকে জর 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 করিয়া পানি পড়ে, যেই সময় মাথার উপরে সূর্য
আর যেই ব্যক্তি যাকারাল্লাহ ফাফাজাতাইনাহু, যেই ব্যক্তি একা একা মানুষের জিকির করে মানুষ থেকে পৃথক হইয়া এবং তার চক্ষু থেকে জর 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 করিয়া পানি পড়ে, যেই সময় মাথার উপরে সূর্য
আসিয়া যাইবে, সূর্যের তাপ মাথার উপর সারিয়া দিবে,
আসিয়া যাইবে, সূর্যের তাপ মাথার উপর দিবে।
ওই সময় যারা একা একা জিকির করছে আর চক্ষু দিয়া জর জর করিয়া পানি ফেলাইছে, তারাও আল্লাহর আরশের নিচে ছায়া পেয়ে যাবে।
ওই সময় যারা একা একা জিকির করছে আর চক্ষু দিয়া জর জর করিয়া পানি ফেলাইছে, তারাও আল্লাহর আরশের নিচে ছায়া পেয়ে যাবে।
যারা জাহান্নামের ভয়ে পৃথিবীর ভিতরে কান্না করত,
যারা জাহান্নামের ভয়ে পৃথিবীর ভিতরে কান্না করত,
ওই সমস্ত লোকদেরকে মহান আল্লাহ জাহান্নামে দিবে না।
ওই সমস্ত লোকদেরকে মহান আল্লাহ দিবে না।
ও জান্নাতি মানুষেরা জাহান্নাম থেকে যারা বেঁচে থাকতে চান, মুসলমান যুবক
ও জান্নাতি মানুষেরা জাহান্নাম থেকে যারা বেঁচে থাকতে চান, মুসলমান যুবক,
ও বৃদ্ধ বাবাজি বাহিরে থাকিয়েন না, নিঃশ্বাসের বিশ্বাস করিয়েন না।
ও বৃদ্ধ বাবাজি বাহিরে থাকিয়েন না, বিশ্বাসের বিশ্বাস করিয়েন না।
আমি এই 4 বছর ধরে আপনাদের মাহফিলে আসি, এর আগে অনেক মুরব্বী বাবারা ছিল, তারা চলিয়া গেল অন্ধকার কবরে।
আমি এই 4 বছর ধরে আপনাদের মাহফিলে আসি। এর আগে অনেক মুরব্বী বাবারা ছিল, তারা চলিয়া গেল অন্ধকার কবরে।
এখন যারা এই বছর আছেন, আগামী বছর এই দুনিয়ার চেহারা নাও দেখতে পারেন।
এখন যারা এই বছর আছেন, আগামী বছর এই দুনিয়ার চেহারা নাও দেখতে পারেন।
এই দুনিয়া ছাড়তে হবে, তবে কি নিয়ে রওনা দিলাম?
এই দুনিয়া ছাড়তে হবে, তবে কি
একটু মনটাকে বুঝান,
মনটাকে বুঝান,
মনটাকে নরম করিয়া দেন, কলব নরম করিয়া দেন, অন্তর নরম করিয়া দেন।
মনটাকে নরম করিয়া দেন, কলব নরম করিয়া দেন, নরম করিয়া দেন।
চোখে পানি নিয়ে আসেন, বৃষ্টি পড়লে যেই জায়গাটা নেশা ওই জায়গার ভিতরে পানি গোলায়।
চোখে পানি নিয়ে আসেন, বৃষ্টি পড়লে যেই জায়গাটা নেশা, ওই জায়গার ভিতরে পানি গোলায়।
বৃষ্টি পড়ার পর যেই জায়গাটা উঁচা থাকে ওই জায়গায় কখনো পানি গোলায় না রে মুসলমান।
বৃষ্টি পড়ার পর যেই জায়গাটা উঁচা থাকে ওই জায়গায় কখনো পানি গোলায় না রে মুসলমান।
অন্তর নরম করিয়া দেন, ওই অন্ধকার কবরের কথা স্মরণ করেন।
অন্তর নরম করিয়া ওই অন্ধকার কথা স্মরণ করেন।
কবর সাপ বিছুর ঘর,
কবর সাপ কিছুর ঘর,
কবর পোকামাকড়ের ঘর, শান্তি নাই বাতি নাই, কি যে উপায় হবে
কবর পোকামাকড়ের কোনো শান্তি নাই, শান্তি নাই, কি যে উপায় হবে?
আপনিও জানেন না, আমিও জানি না।
আপনিও জানেন না, আমিও জানি না।
প্রতিদিন রাত্রে যখন আমরা ঘুমাই তখন দুনিয়ার কোনো খবর থাকে না।
প্রতিদিন রাত্রে যখন আমরা ঘুমাই তখন দুনিয়ার কোনো খবর থাকে না।
স্বামী স্ত্রী দুইজন
স্বামী স্ত্রী দুইজন
রাতের বেলা ঘুমাইয়া গেল,
রাতের বেলা ঘুমাইয়া গেল।
স্বামী স্ত্রী দুইজন কথা বলতেছে শয়ন অবস্থায়।
স্বামী স্ত্রী দুইজন কথা বলতেছে শয়ন অবস্থায়।
স্ত্রী বলল, যদি আল্লাহ পাক আমাদেরকে একটা সন্তান দান করে, আমরা সন্তানটাকে আল্লাহর জন্য মান্যত করলাম, আল্লাহর ঘর খা ওই বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায়া দিব, ওই আল্লাহর ঘরের সেবা করবে, দুনিয়ার কোনো কাজ করবে না।
স্ত্রী বলল, যদি আল্লাহ পাক আমাদেরকে একটা সন্তান দান করে, আমরা সন্তানটাকে আল্লাহর জন্য মান্যত করলাম, আল্লাহর ঘর খানা ওই বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দিব, ওই আল্লাহর ঘরের সেবা করবে, দুনিয়ার কোনো কাজ করবে না।
স্ত্রী যখন স্বামীকে বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের মান্যত কবুল করিয়া নিলেন।
স্ত্রী যখন স্বামীকে বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান্যত কবুল করিয়া নিলেন।
তাহার ওই স্ত্রীর নাম হলো হান্না, ওই তার স্বামীর নাম হলো ইমরান।
তাহার ওই স্ত্রীর নাম হলো হান্না, ওই তার স্বামীর নাম হলো ইমরান।
স্বামী স্ত্রী দুইজন মান্যত করার পর আল্লাহ পাক তাদেরকে একটা বাচ্চা দান করিয়া দিল।
স্বামী স্ত্রী দুজন মান্যত করার পর আল্লাহ পাক তাদেরকে একটা বাচ্চা দান করিয়া দিল।
বাচ্চা যখন আস্তে আস্তে পেটের ভিতরে, হান্নার পেটের ভিতরে বড় হইতেছে, এইভাবে বাচ্চা যখন ভূমিষ্ঠ হইল, ওই বাচ্চাটা হইল মেয়ে সন্তান।
বাচ্চা যখন আস্তে আস্তে পেটের ভিতরে, হান্নার পেটের ভিতরে বড় হইতেছে, এইভাবে বাচ্চা যখন ভূমিষ্ঠ হইল, ওই বাচ্চাটা হইল মেয়ে সন্তান।
মেয়ে সন্তান হওয়ার পর মার অন্তরের ভিতরে অন্য কোনো জ্বালা যন্ত্রণা শুরু হয় নাই।
মেয়ে সন্তান হওয়ার পর মার অন্তরের ভিতরে অন্য কোনো জ্বালা যন্ত্রণা শুরু হয় না।
সন্তান ছেলে বানায় কে?
সন্তান ছেলে বানায় কে?
ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ।
ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ, কাউকে ছেলেও দেয় না, মেয়েও দেয় না।
কাউকে ছেলেও দেয় না, মেয়েও দেয় না। এটা হলো আল্লাহর লীলা খেলা।
এটা হলো আল্লাহর লীলা খেলা।
মুসলমান যুবক বৃদ্ধ,
মুসলমান যুবক বৃদ্ধ,
ওই বাচ্চাটার বাবা মারা গেল।
ওই বাচ্চাটার বাবা মারা গেল।
বাবা মারা যাওয়ার পর এখন কামাই রোজগারের লাইন বন্ধ, কথা কন ঠিক কিনা?
বাবা মারা যাওয়ার পর এখন কামাই রোজগারের লাইন বন্ধ, কথা ঠিক না।
এখন ছোট বাচ্চাকে লালন পালন করার দায়িত্ব কে নিবে?
এখন ছোট বাচ্চাকে লালন পালন করার দায়িত্ব কে নিবে?
তদানীন্তন সময় একটা পরীক্ষা নিল, একটা লটারির ব্যবস্থা নিল।
তদানীন্তন সময় একটা পরীক্ষা নিল, একটা লটারির ব্যবস্থা নিল।
এই ছোট্ট বাচ্চাকে কে লালন পালন করবে?
এই ছোট্ট বাচ্চাকে কে লালন পালন করবে?
একটা লটারি দিছে, যার কলম প্রত্যেকের হাতে থাকবে, যার কলম পানি ছাড়িয়া দিলে স্রোতের উল্টা দৌড়াইবে, সেই এই ছোট বাচ্চাকে লালন পালন করার দায়িত্ব পাইবে।
একটা লটারি দিছে, যার কলম প্রত্যেকের হাতে থাকবে, যার কলম পানি ছাড়িয়ে দিলে উল্টা দৌড়াইবে, সেই এই ছোট্ট বাচ্চাকে লালন পালন করার দায়িত্ব পাইবে।
অনেকেই কলম পানির ভিতরে ছাড়িয়া দিল গ, ওই মেয়েটার খালুর কলমটা উল্টা যায়।
কলম পানির ভিতরে ছাড়িয়া দিল, ওই মেয়েটার খালুর উল্টা যায়।
মেয়েটার বাবা ছিল মসজিদের ইমাম।
মেয়েটার বাবা ছিল মসজিদের ইমাম।
আপনাদের এখানে একটা মসজিদ আছে, কথা কন ঠিক কিনা?
আপনাদের এখানে একটা মসজিদ আছে, কথা কন ঠিক কিনা?
মিয়াজান হাজিবাড়ি মসজিদ।
মিয়াজান হাজী বাড়ি মসজিদ, এই মসজিদ হলো বাইতুল্লাহর শাখা।
এই মসজিদ হলো বাইতুল্লাহর শাখা। বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল মেয়ের বাবা।
বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল মেয়ের বাবা।
তার বাবা মরার পর ওই মসজিদের ইমাম যিনি হয়, ওই ইমাম যখন কলম পানিতে ছাড়ল, কলম ডোবে না উল্টা দৌড়ায় ফানি সেট করিয়া ফানি ভাগ করিয়া উল্টা যাইতেছে।
তার বাবা মরার পর মসজিদের ইমাম যিনি হয়, ওই ইমাম যখন কলম পানিতে কলম ডোবে না উল্টা দৌড়ায় পানি সেট করিয়া পানি ভাগ করিয়া উল্টা যাইতেছে।
তার খালু দায়িত্ব নিয়ে গেল, মসজিদের একটা কক্ষ বানাইলো, ওই কক্ষের ভিতরে মেয়েটা থাকে আর মসজিদ ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রাখে।
তার খালু দায়িত্ব নিয়ে গেল, মসজিদের একটা কক্ষ বানাইলো, ওই কক্ষের ভিতরে মেয়েটা থাকে আর মসজিদ ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রাখে।
আল্লাহ রসুলের জমানায় একজন মহিলা, যেই মহিলা আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিয়া পরিষ্কার করত,
আল্লাহ রসুলের জমানায় একজন মহিলা, যেই মহিলা আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিয়া পরিষ্কার করত,
ওই মহিলা
ওই মহিলা
রাতের বেলা ইন্তেকাল হয়ে যায়।
রাতের বেলা ইন্তেকাল হয়ে যায়।
সাহাবায়ে কেরাম হিসাব করলেন, যদি আমরা নবীকে ডাকি তাহলে নবীর কষ্ট হবে, বরং আমরা তার দাফন কাফন করিয়া চলিয়া যাই।
সাহাবায়ে কেরাম হিসাব করলেন, যদি আমরা নবীকে ডাকি তাহলে নবীর কষ্ট হবে, বরং আমরা তার দাফন কাফন করিয়া চলিয়া যাই।
আল্লাহ রসুলকে না ডাকিয়া সেই সাহাবায়ে কেরাম ওই মহিলাকে দাফন করে চলে আসলেন।
আল্লাহ রসুলকে না ডাকিয়া সেই সাহাবী কেরাম ওই মহিলাকে দাফন করে চলে আসলেন।
ফজর নামাজ পড়িয়া রসুলের একটা অভ্যাস ছিল, সাহাবায়ে কেরামদের দিকে ফিরিয়া যাইত, বলতেন, সাহাবীরা তোমরা কি কোনো স্বপ্ন দেখলা?
ফজর নামাজ পড়িয়া রসুলের একটা অভ্যাস ছিল, সাহাবায়ে কেরামদের দিকে ফিরিয়া যাইত, বলতেন, সাহাবীরা তোমরা কি কোনো স্বপ্ন দেখলা? রসুল যখন সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা কোনো স্বপ্ন দেখলা?
রসুল যখন সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা কোনো স্বপ্ন দেখলা, এমনও ঘটনা হাদিসের ভিতরে আছে।
এমনও ঘটনা হাদিসের ভিতরে আছে।
এক সময় আল্লাহ রসুল স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করত, রসুল বলেন, আমি ওই মহিলাকে জান্নাতের ভিতরে দেখলাম যেই মহিলা রাতের বেলা মারা গেল,
এক সময় আল্লাহ রসুল স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করত, রসুল বলেন, আমি ওই মহিলাকে জান্নাতের ভিতরে দেখলাম যেই মহিলা রাতের বেলা মারা গেল,
আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিয়া পরিষ্কার করলো, রাআইতুহা ফিল জান্নাতি।
আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিয়া পরিষ্কার করলো, রাআইতুহা জান্নাতি।
সাহাবায়ে কেরাম বললেন, আমরা ওই মহিলাকে হুজুর রাতের বেলা দাফন কাফন করে আসলাম।
সাহাবায়ে কেরাম বললেন, আমরা ওই মহিলাকে হুজুর রাতের বেলা দাফন কাফন করে আসলাম।
আল্লাহর নবী বললেন, আমি সেই মহিলাকে আল্লাহর জান্নাতের ভিতরে দেখলাম।
আল্লাহর নবী বললেন, আমি সেই মহিলাকে আল্লাহর জান্নাতের ভিতরে দেখলাম।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
ওই মহিলা আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেয়।
ওই মহিলা
যুবতী মেয়ে আস্তে আস্তে সেই ছোট্ট মেয়ে বড় হইতেছে, আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে।
যুবতী মেয়ে আস্তে আস্তে সেই ছোট্ট মেয়ে বড় হইতেছে, আল্লাহর ঘর ঝাড়ু দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে।
যখন সেই মেয়েটার কাছে তার খালু মাঝে মধ্যে আসে, আসিয়া দেখে তার সামনে অনেক ফল দেখা যায়।
যখন সেই মেয়েটার কাছে তার খালু মাঝে মধ্যে আসে, আসিয়া দেখে তার সামনে অনেক ফল দেখা যায়।
জিজ্ঞাসা করলেন, এই ফল কোথার থেকে পাইলা?
জিজ্ঞাসা করলেন, এই ফল কোথা থেকে পাইলা?
মেয়ে ডাক দিয়া বলতেছেন, এই ফল মহান আল্লাহর থেকে আমি পেয়েছি।
মেয়ে ডাক দিয়া বলতেছে, এই ফল মহান আল্লাহর থেকে আমি পেয়েছি।
অতএব আল্লাহর পক্ষ থেকে সেই মেয়ের জন্য ফল পাঠাইনো হইল।
অতএব থেকে সেই মেয়ের জন্য ফল পাঠাইনো হইল।
এমন ফল যেই ফল হলো আনমৌসুমের ফল।
এমন ফল যেই ফল আনমৌসুমের ফল, মহান আল্লাহর সেবা, আল্লাহর ঘরের সেবা করার কারণে আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করলেন কে?
মহান আল্লাহর সেবা, আল্লাহর ঘরের সেবা করার কারণে আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করলেন কে? ওয়াজাদা ইনদাহা রিজকা,
ওয়াজাদা ইনদাহা রিজকা,
সে আল্লাহর পয়গাম্বার ওই মেয়েটার সামনে রিজিক পাইতেন, আল্লাহর দেওয়া ফল জান্নাতি ফল।
সে আল্লাহর পয়গাম্বার ওই মেয়েটার সামনে রিজিক পাইতেন, আল্লাহর দেওয়া ফল
সুবহানাল্লাহ কন। এই জান্নাতি ফল কোথার থেকে আসলো?
এই জান্নাতি ফল কোথা থেকে আসলো?
মেয়ে ডাক দিয়া বলল, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই ফলগুলা আল্লাহর পক্ষ থেকে আসে।
মেয়ে ডাক দিয়া বলল, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই ফলগুলা আল্লাহর পক্ষ থেকে আসে।
আল্লাহর ঘরের সেবা করার কারণে আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করে কে?
আল্লাহর ঘরের সেবা করার কারণে আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করে।
ইন্নাল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ইচ্ছা করে হিসাব ছাড়া রিজিক দান করিয়া দেয়।
আল্লাহ যাকে ইচ্ছা করে হিসাব ছাড়া রিজিক দান করিয়া দেয়।
আল্লাহ যার ইচ্ছা করে বিল্ডিং এর মালিক বানায়, আল্লাহ যার ইচ্ছা করে জমির মালিক বানায়, আল্লাহ যার ইচ্ছা করে ব্যবসা বাণিজ্যের মালিক বানায়, আল্লাহ যার ইচ্ছা করে কৃষক বানায়, মজুর বানায়, ওই জেলে নদীতে মাছ ধরনেওয়ালা বানায়।
আল্লাহ যার ইচ্ছা করে বিল্ডিং এর মালিক বানায়, আল্লাহ যার ইচ্ছা করে জমির মালিক বানায়, আল্লাহ যার ইচ্ছা করে ব্যবসা বাণিজ্যের মালিক বানায়, আল্লাহ যার ইচ্ছা করে কৃষক বানায়, মজুর বানায়, ওই জেলে নদীতে মাছ ধরনেওয়ালা বানায়।
আল্লাহ যারে যেই হালতে রাখলো,
আল্লাহ যারে যেই হালতে রাখলো,
ও বান্দা, আল্লাহর কোরআন শোনার জন্য ভিতরে আসো গো।
ও বান্দা, আল্লাহর কোরআন শোনার জন্য আসো গো, এই মাঠ থেকে একটা লোক উঠতে পারবে না, কারণ এটা কোরআন তাফসীরের মাহফিল এখানে নিয়ে এসেছেন আল্লাহ।
এই মাঠ থেকে একটা লোক উঠতে পারবে না, কারণ এটা কোরআন তাফসিরের মাহফিল এখানে নিয়ে এসেছেন আল্লাহ। আল্লাহর হুকুমে ওয়াজ শুনিয়া তারপর যাবেন।
আল্লাহর হুকুমে ওয়াজ শুনিয়া তারপর যাবেন।
তবে যদি কারো প্রয়োজন হয়, ইস্তেঞ্জার প্রয়োজন হয়, এক আঙ্গুল দেখাইবেন।
তবে যদি কারো প্রয়োজন হয়, ইস্তেঞ্জার প্রয়োজন হয়, এক আঙ্গুল দেখাইবেন।
যদি টয়লেটের প্রয়োজন হয় দুই আঙ্গুল দেখাইবেন।
যদি টয়লেটের প্রয়োজন হয় দুই আঙ্গুল দেখাইবেন।
যদি বিড়ি টানার প্রয়োজন হয় তাহলে তিন আঙ্গুল দেখাইবেন।
যদি বিড়ি টানার প্রয়োজন হয় তাহলে তিন আঙ্গুল দেখাইবেন।
কারণ মানুষ বিড়ি টানলে মুরব্বীদের নাকি শরীর গরম হয়।
কারণ মানুষ বিড়ি টানলে মুরব্বীদের নাকি শরীর গরম হয়।
আর এক গ্রুপ আছে যারা চেয়ারে বসে মাঝে মধ্যে টেনশন ফিল করিয়া শরীর গরম হইয়া যায়, পার উপর পা দিয়া বিড়ি জোরে জোরে টানে আর দুয়া সারে কয় মাথাটা ঠান্ডা করি।
আর এক গ্রুপ আছে যারা চেয়ারে বসে মাঝে মধ্যে টেনশন করিয়া শরীর গরম হইয়া যায়, পা উপর পা দিয়া বিড়ি জোরে জোরে টানে আর সারে কয় মাথাটা ঠান্ডা করি।
কথা কয় এক গ্রুপ মা শরীর গরম করে, আর এক গ্রুপ শরীর মাথা ঠান্ডা করে।
এক গ্রুপ মা শরীর গরম করে, আর এক গ্রুপ শরীর মাথা ঠান্ডা করে।
এই বিড়ি টানার প্রয়োজন হইলে তিন আঙ্গুল দেখায়েন, এটার নাম হলো ভিটামিন।
বিড়ি টানার প্রয়োজন হইলে তিন আঙ্গুল দেখায়, এইটার নাম হলো ভিটামিন।
এই ভিটামিন টানলে দুই শ্রেণীর মানুষ কষ্ট পায়।
এই ভিটামিন টানলে দুই শ্রেণীর মানুষ কষ্ট পায়।
এক শ্রেণীর হলো তার স্ত্রী, দ্বিতীয় শ্রেণী হলো মসজিদে আসিয়া নামাজ পড়লে বিড়ি করে মুখ দিয়া গন্ধ আসে কিনা একটু জোরে বলেন।
এক শ্রেণীর হলো তার স্ত্রী, দ্বিতীয় শ্রেণী হলো মসজিদে আসিয়া নামাজ পড়লে বিড়ি করে মুখ দিয়া গন্ধ আসে জোরে বলেন।
ও মুসলমান ভাই,
ও মুসলমান ভাই,
আল্লাহর বান্দি ওই মসজিদ ঘর ঝাড়ু দেয়, পরিষ্কার করে।
ওই মসজিদ ঘর ঝাড়ু দেয়, পরিষ্কার করে।
এই বাচ্চাটাকে শুধু তার মা লালন পালন করলেন, তার মা মান্যত করলেন আল্লাহর সন্তানের কোরআনের সবক দেওয়ার জন্য মিষ্টি নিয়ে রওনা দিয়া জীবন দিছে।
বাচ্চাটাকে শুধু তার মা লালন পালন করলেন, তার মা মান্যত।
এমন দুঃখের মা, দরদের মা, মায়ার মা, ভালোবাসার মা অন্য মহিলার মতো আর কাউকে পাইবেন না। ওই ছেলেটা মায়ের জন্য কান্দে, মারে ভাজা করিয়া দরিয়া কান্দে।
চোখের পানি ফালাইয়া কান্দে। একবার মা মারা গেল, আর ফিরিয়ে আসবে না। রসুল বলেন, মানুষ মারা যাবে কিন্তু তার তিনটা নেকের আমল জারি থাকবে। হ্যাঁ, এক নম্বর হলো সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো উপকারী এলেম, তিন নম্বর হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা। নেককার সন্তান, ওই যে মহিলা নেককার সন্তান মাদ্রাসায় পড়ানোর জন্য রেখে গেল, সন্তানের জন্য মিষ্টি কিনতে দিতে যাইয়া জীবন হারাইল। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে দিলাম, ওই বাচ্চাটাকে যে মা পড়ানোর জন্য দিয়ে গেল, মা জীবন দিল, ওই মহিলা সদকায়ে জারিয়ার সওয়াব পাইবে কিনা? একটু জোরে বলেন, পাইবে কিনা? বহু সন্তানের মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই। আজকে মা থাকলে, বাবা থাকলে সেবা করতেন, যত্ন করতেন। যার মা নাই, আমি দেখতে চাই কার কার মা নাই। মায়ের মতো আপন দুনিয়াতে পাবে না। মায়ের কান্দন সারা জীবন বোনের কান্দন গরেরও বিবির কান্দন কয়দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যার মা নাই একটু হাতটা লাড়া দেন, একটু জোরে বলেন, মায়ের জন্য মোহাব্বত লাগে কি না? এই শব্দ হবে না, বলেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। উচ্চ স্বরে বলেন ওয়াকুর রব্বির হামুহুমা। রসুলের সাহাবী রসুলকে আসিয়া বললেন, নবীজি, আমার মা অন্ধকার কবরে শুইয়া রইছে, আমি মায়ের জন্য কি করব, কি দান সৎকা করব? আল্লাহর নবী বললেন, পানি, এই মরুভূমির ভিতরে পানি দরকার। মরুভূমির মানুষ পানি সহজে পায় না। ওই সাহাবী বিশাল বড় ইন্দ্রা তৈরি করলো, কূপ তৈরি করলো। ওই কূপের মধ্য থেকে পানি উঠতেছে, মানুষ সেখান থেকে পানি নেয়, নিহা উপকৃত হইতেছে। মার জন্য সন্তানের মহব্বত আছে কি নাই? নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা জাহান্নাম কবরের কথা স্মরণ করিয়া কাঁদতেছে। নবী আসিয়া দেখেন হযরতে খাদিজাতুল কুবরা কাঁদতেছে। খাদিজার কান্না দেখিয়া তার প্রাণের মেয়ে ফাতেমাও কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, খাদিজা গো, তুমি কান্না বন্ধ করিয়া দাও, কারণ তুমি কান্নার কারণে আমার মেয়ে কান্দে।
খাদিজা বললেন, নবীজি, আমি কান্না বন্ধ করব, আপনার কাছে আমি তিনটা আবেদন করব, আপনার কাছে আমি তিনটা দাবি রাখব। যদি দাবি তিনটা পালন করেন তাহলে আমি কান্না বন্ধ করিয়া দিব। এক নম্বর দাবি হইল, নবীজি, আমি যদি মারা যাই আপনার জুব্বা দিয়ে আপনি আমাকে দাফন কাফনের কাপড় দিবেন। দুই নম্বর শর্ত হলো আপনার নিজ হাত দিয়ে আপনি আমাকে কবরে রাখবেন। তিন নম্বর শর্ত হলো কবরে আমাকে রাখিয়া আপনি একা একা চলিয়া যাইবেন না, আমার কবরের পাশে আপনি বসিয়া থাকবেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ও খাদিজা গো, তুমি যে বললা তিনটা দাবি আমার কাছে, আমি তোমার তিনটা দাবি রাখলাম গো খাদিজা। আল্লাহর নবীর স্ত্রী এমন একজন মহিলা ছিলেন, মক্কার ভিতরে বড় ধনী মানুষ ছিলেন। রসুলের কাছে বিবাহ হওয়ার পর সব সম্পত্তি নবীকে দিয়া দিল। সাহাবায়ে কেরাম রসুলের মহাব্বতে নিজের সম্পদ সব আল্লাহর হস্তে দান করিয়া দিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাবুকের যুদ্ধের সময় সব সম্পদ দান করিয়া দিল। রসুল জিজ্ঞাসা করলো, কি ঘরে রাখিয়া আসলা? আল্লাহর নবীকে হযরত আবু বকর ডাক দিয়া বললেন, নবীজি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমি ঘরে রেখে এসেছি। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ পাক হযরত আবু বকরকে সালাম জানায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাবুকের যুদ্ধে সব সম্পদ দান করিয়া দেয়। যদি সাহাবী হইয়া জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হইয়া সব সম্পদ আল্লাহর হস্তে দান করিয়া দিতে পারে, ওই সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী যদি সব সম্পদ আল্লাহর হস্তে দান করিয়া দিতে পারে, এই এলাকার মুসল্লি যারা জান্নাতে যাইতে চান, কিছু মসজিদের খরচের জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখবো। কে কে সহযোগিতা করবেন মালিককে হাতটা দেখাইবেন। নারায়ে তাকবীর। আল্লাহ যারা হাত উঠাইল, এই হাত দিয়ে আল্লাহ কাবা শরীফ ধরার তৌফিক দিয়া দিও। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা আমিন বলল, এই মুখ দিয়ে আল্লাহ তুমি হাজরে আসওয়াদ পাথর চুমা দেওয়ার সুযোগ করে দিও। মুসলমান বান্দা, আমাকে এক মুসল্লি ডাক দিয়া বললেন, হুজুর আমার মা মারা গেল, আমার আগে সম্পদ ছিল না, মা মৃত্যুর পর আমার মায়ের জন্য আমি 1 কোটি টাকা দিয়া মসজিদ করিয়া দিলাম। যার মা নাই হাতটা লাড়া দিয়া বলেন, মায়ের জন্য একটু সহযোগিতা করা যাইবে নি? একটু জোরে বলেন, মায়ের জন্য একটু সহযোগিতা করা যাইবে নি? মা দুধ পান করাইছে, ওই মায়ের দুধের দাম শোধ দিতে পারবেন না। মা যে সুন্দর করিয়া লালন পালন করলো গো, কোনোদিন কষ্ট দিল না। মা অন্ধকার কবরে শুয়া রইছে। এই মসজিদ আপনাদের মিয়াজান হাজিবাড়ি জামে মসজিদটার ছাদ দেওয়া লাগবে। এমন একটা মহাব্বতী বান্দা জান্নাতের 10 জন সুসংবাদ প্রাপ্ত সাহাবী, ওই সাহাবী আবু বকরের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য একটা লোক দাঁড়ায়া বলবেন, হুজুর আমি এই মসজিদের ছাদ করার জন্য আজকে 10,000 টাকা দান করিয়া দিলাম। এমন কোন মহাব্বতের বান্দা জান্নাতে যাওয়ার আশায় ওই আবু বকরের সঙ্গে একজন লোক দাঁড়ায়া বলবেন, হুজুর আমি মসজিদের ছাদ করার জন্য আমার মায়ের পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে 10,000 টাকা দান করলাম। এমন কোন বান্দা আছেন খুশি মনে বলবেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, হুজুর আমার বালা মুসিবত বিপদ আপদ যেন আল্লাহ দূর করিয়া দেয়। আমার মা অন্ধকার কবরে শুয়া রইল, মা যেই সময় বেঁচে ছিল আমি ওই সময় গরিব ছিলাম, হুজুর এখন আমি ধনী, আমার মার সেবার জন্য গো সদকায়ে জারিয়া মনে করিয়া এই মসজিদের জন্য 10,000 টাকা দান করার মতো এমন কোন প্রিয় বান্দা আছেন খুশি মনে মাত্র একজন মানুষ চাই, মাত্র একজন মানুষ চাই 10,000 টাকা যারা দান করিবে, আল্লাহ তাআলা 10 জন আশারে মুবাশশারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সঙ্গে জান্নাত দিয়া দিবে। কোন মুসলমান বান্দা আছেন একটু খুশি মনে বলেন যে হুজুর আমার মা অন্ধকার কবরে, আব্বা অন্ধকার কবরে, মায়ের জন্য দান করলাম 5,000, মা আব্বার জন্য দান করলাম 5,000। এই শত শত মানুষের মধ্যে জান্নাতি মানুষ আর বেহেশতের মালিক হওয়ার জন্য একটু অন্তর নরম করিয়া বলেন একটা লোক, আমি হুজুর 10,000 টাকা মসজিদের জন্য দান করলাম। আজকে যারা মাহফিলে আসলেন প্রত্যেকটা মুসল্লি ভাই দান করবেন আল্লাহর ঘর মসজিদ করার জন্য। মানুষ মরে যাবে, তার আমল থাকিয়া যাইবে, নেক আমল। সদকায়ে জারিয়ার জন্য একজন মুসল্লি ভাই এলাকার একটা প্রিয় মানুষ, মুরব্বী বাবাজি অন্ধকার কবরে যাত্রী কোন সময় হইয়া যান আমি জানি না। খুশি মনে একটা লোক বলেন 10,000 টাকা দান করবেন। এই বছর তোর কত গোসকা 10,000 টাকা দান করার মতো একটা লোক দাঁড়ান। আমার কোন বন্ধু আছে মা অন্ধকার কবরে শুয়া রইছে, আমার কোন বন্ধু আছে আব্বা অন্ধকার কবরে শুয়া রইল, মাহার জন্য 5,000 টাকা দেওয়ার মতো এমন কোন বান্দা আছেন এই মিয়াজান হাজিবাড়ি মসজিদের ছাদ করার জন্য? একটা লোক দাঁড়ায় বলেন যে হুজুর আমি মার নামে দান করলাম 5,000, আব্বার নামে দান করলাম 5,000 টাকা। আজকের মাহফিলে আসলেন যারা ভাগ্যবান তারাই করিয়া যাবেন মসজিদ ঘর করার জন্য দান।